রাখির সকালে বিএসএফের ইউনিফর্মে ভাইটা বাড়ি ফিরল। বোন থালায় রাখি সাজিয়ে অপেক্ষা করছিল, আর চোখের কোণ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। ভাই হাতে রাখি বাঁধিয়ে মুচকি হেসে বলল, চল বোন, আজ গ্রামটা একটু নতুন করে দেখি। নৌকোতে কাঁধে ছিল ওর পোষা ট্রেন্ড কুকুর, নাম শেরু। তিনজন মিলে গ্রামের নদীর মাঝখানে নৌকো নিয়ে ঘুরতে বেরোয়। হঠাৎ আকাশ কালো, ঝড় শুরু, নদীতে বিশাল ঢেউ, নৌকা টালমাটাল। কিন্তু কিছু না ভেবে কুকুরটা ততক্ষণাৎ দড়ি মুখে নিয়ে ঝাঁপিয়ে পড়ে জলে। সাঁতরে গিয়ে নৌকো জড়িয়ে ধরে আর টেনে টেনে ধীরে ধীরে কিনারায় আনে। সবাই দেখে হতবাক, গাঁয়ের লোক হাততালি দিচ্ছে, আর কুকুরটা সে কিনারায় বসে বিস্কুট খেতে খেতে এত কিছু করে ফেললাম। কিন্তু তোরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করিসনি?